আত্মার আসক্তি পর্ব তিন। লিখেছেন নিশা চৌধুরী। চৌধুরী বাড়ির বাইরে ঠিক মধ্যখানে এক বিশাল পানির ঝর্ণা আছে, আর চারপাশ দিয়ে আছে দেশি বিদেশি বাহারি ফুলের টব। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাতে থাকলো নিশা। হাঁপাবেই না কেন, মায়া তাকে বাড়ির কিচেন থেকে টানতে টানতে এখানে এনে দাঁড় করিয়েছে। মায়ার এই অবস্থা দেখে নিশা বলতে থাকলো, কি হয়েছে তোর, এরকম কেন করছিস, একটু শান্ত হ। নিশার কথা শুনে মায়া বলতে লাগলো, আমি যথেষ্ট শান্তই আছি, না হলে ওই রোজাকে ওখানেই একটা কষে থাপ্পড় মারতাম, বেয়াদব কোথাকার। নিশা বলতে থাকলো, এমন কি হলো যে তুই রোজাকে থাপ্পড় মারবি? মায়া বলল, নিশা তুই কবে বড় হবি একটু বলতো, কবে তুই নিজের ভালো মন্দ বুঝবি? তুই জানিস আজকে তোর সাথে বড় একটা বিপদ হয়ে যেত। নিশা একটু অবাক হয়ে বলল, বিপদ? কি বিপদ হতো আমার সাথে মায়া? মায়া বলল, রোজা যখন তোকে ধাক্কা দিয়েছিল তখন তোর পাশেই চিনির বয়ামের উপর ধারালো নাইফ রাখা ছিল। আমি যদি তখন রোজার হাত না ধরতাম তাহলে ওই নাইফ তোর শরীরে গেঁথে যেত। বলেই থেমে গেল মায়া। নিশা থ হয়ে মায়ার কথা শুনছিল। সে কোনোদিন কল্পনাও করতে পারেনি যে রোজা তার সাথে এমন একটা কাজ করবে। নিশা নিজেকে একটু স্বাভাবিক করে মায়াকে শক্ত করে জড়িয়ে ধরল আর বলতে থাকল, তোকে আমি ঠিক কী বলে ধন্যবাদ দিব জানি না। তুই আজকে আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছিস। তুই একদম আমার মায়ের মতো। ইস, তোর বিয়ে হয়ে গেলে আমি কি করব? মায়া তাড়াতাড়ি নিশাকে নিজের বাহু থেকে ছাড়িয়ে বলল, লজ্জা করে না নিজের মায়ের সামনে বিয়ের কথা বলতে? বলেই নিশার কান মুলে দিল। নিশা মুখ থেকে আউট শব্দ বের করে বলল, ছাড়ো মা, ব্যথা পাচ্ছি তো। মায়া বলল, লাগুক, খুব করে লাগুক। মা যেমন তার সন্তানকে সব বিপদ থেকে আগলে রাখতে জানে, ঠিক তেমনই একটু কানও মলে দিতে জানে। বলেই দুজনে হাসতে হাসতে ভার্সিটিতে চলে গেল। তামান্না চৌধুরী সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও তার কলিজা এশা ও ঐশীকে কোথাও খুঁজে পেল না। ভয়ে তার আত্মা শুকিয়ে গেছে। এই সাত সকালে বা দুটো কোথায় বা যেতে পারে সে ভেবে পাচ্ছে না। তারপর হন্তদন্ত হয়ে ছুটে গেল কিচেনে। তার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করল, মা, ও মা, এশা আর ঐশীকে কোথাও দেখেছ? আমি সারা বাড়ি খুঁজেও পেলাম না। বাচ্চা দুটো খুব দুষ্টু হয়েছে, একটুও সামলে রাখতে পারি না। মা, তুমি কি ওদের দেখেছ? বলো না মা। নিজের ছেলের বউকে এভাবে চিন্তিত হয়ে যেতে দেখে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে স্বপ্না চৌধুরী বলতে থাকলো, এত ভয় পাওয়ার কি আছে মা, চিন্তা করো না। আমার দুই নাতনি এই বাড়িতেই আছে। ওই যে ডাইনিং টেবিলের দিকে তাকাও। তামান্না এক মুহূর্ত দেরি না করে ডাইনিং টেবিলের উপর দৃষ্টি নিক্ষেপ করে দেখতে পায় তার দুই মেয়ে বসে আছে ডাইনিং টেবিলে, আর বসে বসে নাড়ু চিবুচ্ছে, সাথে দাঁত কেলিয়ে হাসছে। প্রায় তিন ঘন্টা পর তার মেয়েদের হাসিমাখা মুখশ্রী দেখে তামান্নার শরীরের সকল ক্লান্তি নিমিষেই দূর হয়ে গেল। দৌড়ে গিয়ে তার মেয়েদের জড়িয়ে ধরল, কপালে চুমু খেল। এটা যে একজন মায়ের কাছে কী সুখ তা মা ছাড়া আর কেউই বলতে পারবে না। মাকে কাছে পেয়ে ঐশী বলতে লাগলো, কি হয়েতে মাম্মাম, তুমি কি ভয় পেয়ে তো? হালুম এতেথে নাকি মাম্মাম? তাহলে আমি হালুমের সাথে ডিসুম ডিসুম কব্ব বলেই আরও একটা নাড়ু মুখে পুরে নিল। তামান্না এবার বলতে থাকলো, তোমরা কোথায় চলে গিয়েছিলে আম্মু? আমি তোমাদের কত খুঁজেছি জানো, অনেক ভয় পেয়েছি আমি। আর কখনো এমন করবে না, ঠিক আছে? এশা বলল, আত্মা মাম্মাম। তারপর আবার তামান্না কিচেনে চলে গেল। ওই যে সবাই আজরান আয়ান চৌধুরীর জন্য তার প্রিয় খাবার রান্না করছে। সবেমাত্র কোচিং শেষ করে আসলো রিক্তা ও রাহি, আহানের ছোট দুই যমজ বোন, বয়স সতেরো বছর। রিক্তা রাহির থেকে পাঁচ সেকেন্ডের বড়। দুজনেই এবার এসএসসি পরীক্ষার্থী। বাসায় এসেই দেখে পুরো বাড়ি ডেকোরেশন করা হয়েছে। আহির তখন সোফায় বসে কফি খাচ্ছিল। রিক্তা একটু ক্লান্ত ছিল, তাই তার রুমে চলে গেছে। রাহি একটু ভেবে আহিরকে বলল, আহির ভাইয়া, আজকে কি আয়ান ভাইয়া আসবে বাড়িতে? আহির একটু মুচকি হেসে বলল, হ্যাঁ, আজকে তোমার বড় ভাইয়া আসবে। আহিরের এরূপ কথা শোনা মাত্রই রাহি বলে উঠল, ইয়ে কি মজা, এতদিন পর আয়ান ভাইয়া আসবে। এবার তো মায়া পিপি আর নিশা পিপির বারোটা না তেরোটা বাজবে, বিশেষ করে ওই নিশা পিপির। বলেই দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। এইদিকে আহির মনে মনে বলতে থাকলো, হায়রে বোন আমার, নীলাঞ্জনা নিশা চৌধুরীর রাজত্ব শেষ, এবার আজরান আয়ান চৌধুরীর রাজত্ব শুরু। অন্যদিকে মায়া আর নিশা ভার্সিটির হলরুমে সোফা সাজাচ্ছে স্যারদের বসার জন্য, অন্যরা চেয়ার সাজাচ্ছে। আর নিশা সুন্দর মতো তাদের নতুন ইংরেজি স্যারের সোফাটা সাজিয়ে দিল। তখনই মায়া নিশাকে ডেকে বলল, নিশা এইদিকে আয় তো, এই টেবিলটা ধর, আমি একা পারছি না। নিশা এগিয়ে আসতে যাবে তার আগেই মায়ার সামনে রুদ্র এসে উপস্থিত হলো। নিশা রুদ্রকে দেখে থমকে যায়। রুদ্র মায়াকে উদ্দেশ্য করে বলতে থাকলো, আমি তোমাকে হেল্প করছি জানেমান, আমি থাকতে তোমার আর কাউকে লাগবে না, বুঝলে? মায়া একটু মুচকি হাসি দিয়ে বলল, হু বুঝেছি তো, আমার তোমাকে হলেই চলবে। আজকে কিন্তু তোমাকে একটু বেশি সুন্দর লাগছে। রুদ্র একটু মায়ার দিকে ঝুঁকে বলল, হুম, তোমার বয়ফ্রেন্ড তো, তাই একটু বেশিই সুন্দর লাগছে। তারপর দুজনে মিলে টেবিলটা ধরে নতুন স্যারের সোফার সামনে রাখল। কিন্তু এতক্ষণ এসব দৃশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল নিশা, মিনা, নুহা, ওয়ারিশা, মাইশা, আনিকা, মারিয়াম। ওরা তো হাসতে হাসতে শেষ, শুধু নিশা বাদে। নিশা মলিন মুখে বলতে থাকলো, ইস, আমারও যদি এরকম একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে কতই না ভালো হতো, আমি প্রতিদিন তার উপর ক্রাশ খেতাম। নিশার কথা শুনে সবাই হাসতে থাকলো আর সাথে সাথে বলল, তুই কার উপর ক্রাশ খাস না একটু বলতো? তুই তো মাঠের গরু থেকে শুরু করে রিকশাওয়ালার উপরও ক্রাশ খাস। বলেই সবাই আবার হাসতে শুরু করলো। নিশা রাগী চোখে সবকটার দিকে তাকালো, কিছু একটা বলতে যাবে তার আগেই একজন ম্যাম এসে বলল, নিশা, আমাদের নতুন স্যারের আসতে একটু লেট হবে, তোমাদের তাড়াহুড়ো করার দরকার নেই।
ম্যামের কথা শুনে নিশা বলল, ঠিক আছে ম্যাম। তারপর নিশা সবকটা বান্দরের দিকে তাকিয়ে বলল, তোদের তো পরে দেখে নিব, বলেই চলে গেল। নিশা স্যারের টেবিলে রাখা গ্লাসটা নিজের হাতে নিয়ে পরম আবেশে তাতে পানি ঢেলে দিল। পাশে একটা ছোট্ট ফুল রেখে দিল। আরও বিভিন্ন জিনিস রেখে দিল স্যারের টেবিলে। আহসান চৌধুরী আর তাহসান চৌধুরী কিছু কাগজপত্র নিয়ে একে অপরের সাথে ডিসকাস করছে। আহসান চৌধুরী বলছে, তুই দেখে নিস, এবারের ভোটে তুইই জয়ী হবি। একতা, সততা আর নিষ্ঠার সাথে জনগণের কল্যাণের জন্য কাজ করলে তারা অবশ্যই আবার তোকে চাইবে। আহসানের কথা শুনে তাহসান একটু চিন্তিত কণ্ঠে বলল, তা তো ঠিক আছে ভাই, কিন্তু ওই জাফর ইকবাল তো লাখ লাখ টাকা মানুষদের ঘুষ দিচ্ছে, সবাইকে নিজের দলে টেনে নিয়ে যাচ্ছে। যারা এবারের ভোটে আমাকে আবার মেয়র হিসেবে চাইবে তাদের তো মেরে ফেলার হুমকি দিচ্ছে। এভাবে যদি চলতে থাকে আর যদি সুষ্ঠু নির্বাচন হয় তখন কি হবে বলো? সাধারণ মানুষ কি কোনোদিন ও তাদের ভোটের অধিকার পাবে না? বলেই তিনি আকাশের পানে চেয়ে রইলেন। ছোট ভাইয়ের এরকম অবস্থা দেখে আহসান বললেন, আরে চিন্তা করিস না, আজকে ওই জাফর ইকবাল সবাইকে ঘুষ খাইয়ে আর মানুষদের মেরে ফেলার হুমকি দিলেও তাদের মন থেকে তোর নাম মুছে ফেলতে পারবে না। জনগণ আবার এই তাহসান চৌধুরীকেই আবার মেয়র হিসেবে দেখতে চাইবে। বলেই তাহসান হাতে নিজের হাত রাখল, ভাইয়ের দিকে তাকিয়ে একটা হাসি দিল। পরক্ষণেই প্রসঙ্গ পাল্টে তাহসান আহসানকে বলল, আচ্ছা ভাই, এসব এখন বাদ দে, আজকে আমাদের ছেলে ফিরবে আমাদের বাড়িতে, চল গিয়ে রেডি হই, ছেলেকে নিয়ে আসতে হবে তো। আহসান একটু মুচকি হাসলেন। তারপর দুই ভাই রুম ত্যাগ করে চলে গেলেন ছেলেকে আনার উদ্দেশ্যে।